আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, যারা শীতের সবজি করবেন বলে ভেবেছেন, শীতের প্রিপারেশন আরম্ভ করে দিয়েছেন, আমিও আরম্ভ করেছি। আর আমি কিভাবে প্রিপারেশনটা নিচ্ছি আপনাদের একটু শেয়ার করছি। আমি সবজির বাগান আর ফুলের বাগান দুটোই করে থাকি, তাই কিছু কিছু ফুলের চারাও করেছি সবজির চারাগুলোর সাথে সাথে। আমি এখানে টমেটোর চারা করেছিলাম কিছু, আর লঙ্কার চারা করেছিলাম। একটু একটু বড় হয়ে গেছে, তাই চারাগুলো আমি অল্প বড় পটে ট্রান্সফার করে রেখেছি। এখানে করেছিলাম লঙ্কার চারা, একটু বড় হওয়ার পরে ছোট ছোট মাটির পাত্রে ট্রান্সফার করেছি। তারপরে আমি পার্মানেন্ট পটে যখন নেব তখন ভালো করে মাটি রেডি করব। এই যে দেখুন বেগুনের চারা হয়েছে, একটু বড় হয়েছে চারাটা, এটা পার্মানেন্ট পটে দেওয়ার সময় হয়ে গেছে। শীতের সবজি কি কি এই সময়টায় করা যায়? প্রথম হচ্ছে টমেটো, তারপরে লঙ্কা, বেগুন, তারপরে সিম, লাউ। সিমের বীজ হয়তো অনেকে আগেই করেছেন, যদি করেছেন খুব ভালো কথা। সিম আর লাউ একটু দেরি হয়ে গেছে বর্তমানে বলা যায়, আমি অলরেডি করে ফেলেছি। আর আবারও আমি সিমের বীজ বুনবো। এখানে দেখুন লঙ্কার চারাগুলো ছোট ছোট ডিসপোজাল গ্লাসে লাগিয়ে রেখেছি। তারপরে হচ্ছে আজকে আমি ধনিয়া ছিটাবো। ধনিয়াগুলো এক রাত ভিজিয়ে রেখেছি। এভাবে এক রাত ভিজিয়ে রাখলে বীজ জার্মিনেশনটা খুব সুন্দরভাবে হয়, ভালো হয়, একটা মিস হয় না। আর অবশ্যই বীজটা আপনার উন্নত মানের হতে হবে। তারপরে হচ্ছে সিমের বীজ। যদিও আমার সিম গাছ অলরেডি হয়ে গেছে, তারপরেও আমি আজকে কিছু বীজ আবার বপন করব। এখানে মাত্র তিনটা নিয়েছি, যেহেতু পটে দেব। আমার কাছে জায়গাও এত বেশি নেই, কারণ সিম গাছ করতে হলে জায়গা বেশির প্রয়োজন হয়। ছোট ছোট পাত্র নিয়েছি, এগুলোতে জাস্ট আমি চারা করব। এই তিনটা পাত্রে আমি সিমের বীজ দিলাম। আর সিমের বীজগুলো আমি জলে ভিজিয়ে কয়েক ঘন্টা রেখেছিলাম। তারপরে একটু জল দিয়ে ভিজিয়ে ছায়া জায়গাতে 2-3 দিন রেখে দেব। যখন গাছটা উঠে আসবে তখন অল্প অল্প রৌদ্রে দিয়ে দেব। তারপরে হচ্ছে লঙ্কা গাছ। এই লঙ্কার চারাটা আমি ফার্স্ট পিঞ্চিং করেছি, তারপরে সেকেন্ড পিঞ্চিংয়ের আগেই আমি পার্মানেন্ট পটে নিয়ে নেব, কারণ সময় হয়ে গেছে, এটা একটু বড় হয়ে গেছে। তারপরে আসছে টমেটো। টমেটোর চারাটাও দেখুন একটু বড় হয়েছে এটা, আর এটাও পার্মানেন্ট পটে নেওয়ার সময় হয়ে গেছে, এটা বড় হয়ে গেছে। যেগুলো বড় হয় সেগুলো আমি একটা একটা করে পার্মানেন্ট পটে দিয়ে দেব। তারপরে আসছে বেগুন। বেগুনের চারাটা দেখুন, এটাও খুব ভালো সতেজ অবস্থায় আছে। ছোট্ট একটা মাটির পাত্রে আমি লাগিয়ে রেখেছি। আর নিচের পাতাগুলো কেটে দিলাম, নিচের যেগুলো পাতা মরে যায়। এখানে আমি ধনিয়া ছিটিয়ে রেখেছিলাম, ধনিয়াগুলো খুব সুন্দরভাবে জার্মিনেশন হয়ে গেছে, আর একটু বাকি আছে। তারপরে আমি আবারও করব ধনিয়া, স্টেপ বাই স্টেপ করতেই থাকবো, কারণ ধনিয়া পাতা আমাদের খুবই দরকারি।
এখানে আমি মাটি মিক্স করেছি, গোবরের সার 50% দিয়েছি আর 50% আমার গার্ডেনের মাটি দিয়েছি, তার সাথে একটু এপসম সল্ট দিয়েছি আর অল্প একটু পরিমাণ খোল দিয়েছি, কী কয় সরিষার খোল আর নিম খোল, সরিষার খোল নয় সরি, নিম খোল অল্প পরিমাণ মিক্স করেছি। তা বন্ধুরা, আপনারাও ঠিক এইভাবে শীতের প্রিপারেশনটা শুরু করে দিন, তাহলে শীত আসতে না আসতেই আপনার বাগান সবজিতে ভরপুর হয়ে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার মঙ্গল কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। Happy gardening.